নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে এবার সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। পশ্চিমবঙ্গ থেকেও দায়ের করা হলো মামলা। শিক্ষকদের ক্ষেত্রে সাময়িক স্বস্তি দিচ্ছে এই খবর। আসছি বিস্তারিত আলোচনাতে। তাই সকলকে বলবো, ভিডিওটি যারা প্রথম তারা সকলেই বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এবং নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে নেন। পশ্চিমবঙ্গের শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে বড় খবর সামনে এসেছে। অবশেষে পশ্চিমবঙ্গ থেকে একদিকে মামলা দায়ের এবং অন্যদিকে প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ দাবি করা হয়েছে। সুতরাং আইনি এবং রাজনৈতিক দিক থেকেই এই রায়ের পর্যালোচনা এবং পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষকের তরফ থেকে। এই পদক্ষেপটি রাজ্যের হাজার হাজার শিক্ষকের চাকরি এবং ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই লড়াই শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের শিক্ষকদের জন্য একটা নজির স্থাপন করতে পারে। supreme court এর সাম্প্রতিক রায়ে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষকদের টেট পাস করা বাধ্যতামূলক। এই রায়ের ফলে যে সমস্ত শিক্ষক টেট ছাড়াই চাকরিতে নিযুক্ত হয়েছিলেন তাদের চাকরি হারানোর ঝুঁকি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বিটিইএ এবং এবিপিটিএ সহ বিভিন্ন শিক্ষক সংগঠন এই রায়ের বিরোধিতা করেছে। পশ্চিমবঙ্গ ছাড়াও তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কেরালার মতো রাজ্য সরকারও আইনি লড়াইয়ের যোগ দিয়েছে। এই সংগঠনগুলি মনে করে যে শিক্ষকদের টেট পাস করা বাধ্যতামূলক নিয়ে এই রায় শিক্ষকদের জন্য অন্যায্য, তাই তারা এই রায় পুনর্বিবেচনার জন্য supreme court এর দ্বারস্থ হয়েছে। আর এবার পশ্চিমবঙ্গ থেকেও এই রায়ের বিপক্ষে review petition দাখিল করেছে পশ্চিমবঙ্গের শিক্ষক সংগঠনগুলি। আইনজীবী ফিরদৌস শামীম এই মামলায় তাদের প্রতিনিধিত্ব করছেন। শিক্ষক সংগঠনগুলির মধ্যে দীর্ঘদিন ধরে চাকরিরত শিক্ষকদের জন্য হঠাৎ করে টেট বাধ্যতামূলক করা যুক্তিসঙ্গত নয়। যখন এই শিক্ষকরা সুযোগ পেয়েছিলেন তখন টেট পরীক্ষার কোনো বাধ্যবাধকতা ছিল না। তাদের মধ্যে পুরনো নিয়মের অধীনে নিযুক্ত শিক্ষকদের ওপর নতুন নিয়ম জোর করে চাপানো অন্যায়। এছাড়া এই শিক্ষকরা বছরের পর বছর ধরে নিষ্ঠার সঙ্গে পড়িয়ে তাদের যোগ্যতা প্রমাণ করেছেন। টেটে উত্তীর্ণ না হওয়ায় তাদের অযোগ্য বলা ঠিক নয়। এই রায় শিক্ষকদের পেশাগত সম্মান এবং জীবিকার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। যদি এই রায়ের ফলে বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি থেকে বরখাস্ত করা হয়, তবে শিক্ষক ছাত্র অনুপাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটি স্কুলগুলিতে শিক্ষার গুণগত মানের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই শিক্ষক ঘাটতির সমস্যায় জর্জরিত। এই পরিস্থিতিতে শিক্ষকদের চাকরি হারানোর ফলে শিক্ষার পরিবেশ আরও খারাপ হতে পারে। শিক্ষক সংগঠনগুলি এই বিষয়টি তুলে ধরে সরকারের কাছে সহযোগিতা চেয়েছে। তারা মনে করে এটি শুধু শিক্ষকদের জন্য নয়, ছাত্রদের ভবিষ্যতের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে supreme court এ করা রায় প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি প্রধানমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ দাবি করেছেন। এই প্রসঙ্গে ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন তারা। এই রায়ের ফলে শিক্ষক ছাত্র অনুপাত এবং শিক্ষার আকস্মিক যে কি ক্ষতি হতে পারে সেই ব্যাপারে অবগত করা হয়েছে তাকে। এই প্রসঙ্গে বিটিইএ সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল প্রদান করা চিঠি যেটা বলা হয়েছে তাতে কিন্তু এই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে এবিপিটিএ রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের কাছে শিক্ষকদের পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছে। তারা চায় সরকার এই review petition এ সক্রিয়ভাবে অংশ নিয়ে শিক্ষকদের সমর্থন করুক।
এই লড়াই শুধু শিক্ষকদের জীবিকার জন্য নয়, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় স্থিতিশীলতার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের সমর্থন এ আইনি লড়াইয়ে বড় ভূমিকা পালন করতে পারে। শিক্ষকরা আশা করছেন সরকার তাদের এই কঠিন সময় পাশে থাকবে। এই পিটিশনের ফলাফলের ওপর অনেক কিছু নির্ভর করতে চলেছে। শিক্ষক নেতারা সমস্ত শিক্ষকদের দল মত ভুলে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। এই লড়াই শুধু চাকরি বাঁচানোর জন্য নয়, শিক্ষকদের সম্মান এবং মর্যাদারও লড়াই। আইনি লড়াইয়ের পাশাপাশি প্রয়োজনে রাস্তায় নেমে প্রতিবাদের পরিকল্পনা করা হয়েছে। শিক্ষকরা একত্রে এই রায়ের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। সকল শিক্ষানুরাগী এবং শিক্ষক সম্প্রদায় এই মামলার পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছে। এই লড়াইয়ের ফলাফল শিক্ষাক্ষেত্রে একটা নতুন দিশা নির্দেশ করতে পারে। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে এই review petition এর ফলাফল শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। supreme court এর পরবর্তী শুনানি এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শিক্ষক সংগঠনগুলি আশাবাদী যে তাদের যুক্তি আদালত বিবেচনা করবে। এই লড়াই শুধু শিক্ষকদের জন্য নয়, শিক্ষার সার্বিক উন্নতির জন্য। পশ্চিমবঙ্গের শিক্ষকরা এই কঠিন সময়ে একত্রে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আগামী দিনে এই মামলার ফলাফল কি হবে সেদিকে এখন সকলের নজর রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে সামনের দিকে যে বিপদ রয়েছে তাতে কিন্তু সকলেই দলমত নির্বিশেষে একসঙ্গে লড়াই করার জন্য একজোট হয়েছেন এবং সেই সঙ্গে রাজনৈতিক এবং সাংবিধানিকভাবে দুদিকেই লড়াই চালিয়ে যাওয়া হবে শিক্ষকদের তরফ থেকে, সেই বিষয়টি কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলগুলো চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশনটি অবশ্যই রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।